ঢাকা বিশ্ববিদ্যালয় এখন এক ভোটের উৎসবে মেতে আছে। শাহবাগ, নীলক্ষেত বা পলাশী, যেখানে যান চোখে পড়বে প্রচারণা, লিফলেট বিতরণ আর ভিন্ন ভিন্ন প্যানেলের সমর্থকদের উদ্দীপনা। কারণ আগামী নয় সেপ্টেম্বর ডাকসু নির্বাচন, সেদিনই জানা যাবে কে হবেন এ বিদ্যাপীঠের নতুন নেতৃত্ব। জাতীয় রাজনীতির কাঁচা সূচনার মতো এই ডাকসু নির্বাচনও অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেশের বহু নেতাই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ থেকে উঠে এসেছেন। তাই এখানে জয়ী হওয়া মানে দেশের অন্যান্য বিশ্ববিদ্যালয়েও প্রভাব ফেলতে পারার ক্ষমতা পাওয়া, আর সেটি কে না চায়। নির্বাচনের তথ্য কিছুটা দিচ্ছি। ডাকসুতে আঠাশটি পদে ভোট হবে। ভিপি, জিএস, এজিএস সহ সম্পাদক ও সদস্য পদ। মোট ভোটার উনচল্লিশ হাজার সাতশো পঁচাত্তর। এদের মধ্যে মেয়েরা আছেন আঠারো হাজার নয়শো দুই, ছেলেরা বিশ হাজার আটশো তিয়াত্তর। প্রার্থী সংখ্যা চারশো একাত্তর, নারী বাষট্টি জন এবং পুরুষ চারশো নয়। ভিপি পদে আলোচিত প্রার্থীরা মোহাম্মদ আবিদুল ইসলাম খান, JatiyatabadiChhatraDal, সাদিক কায়েম, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, শেখ তাসনিম আফরোজ ইমি, প্রতিরোধ পর্ষদ, আব্দুল কাদের, বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদ, উমামা ফাতেমা, স্বতন্ত্র শিক্ষার্থী ঐক্য, ইয়ামিন মোল্লা, ডাকসু ফর চেঞ্জ, ইয়াসিন আরাফাত, সচেতন শিক্ষার্থী সংসদ, জালাল উদ্দিন মোহাম্মদ খালিদ, সমন্বিত শিক্ষার্থী সংসদ, মোহাম্মদ নাইম হাসান, অপরাজেয় একাত্তর, অদম্য চব্বিশ। এবারে ডাকসু নির্বাচনে অংশ নিচ্ছেন দেশের সবচেয়ে মেধাবী ও সচেতন তরুণ প্রজন্ম, যারা প্রথমবার জাতীয় নির্বাচনে ভোট দেবেন। তাই এর ফলাফল ভবিষ্যতের ছাত্র রাজনীতি ও জাতীয় রাজনীতিতেও প্রভাব ফেলতে পারে। এখন পর্যন্ত ক্যাম্পাসে বড় কোনো সহিংসতা ঘটেনি। ভোটের পরিস্থিতি উৎসবমুখর। আমাদের প্রত্যাশা শান্তিপূর্ণ নির্বাচন হয়ে ফিরে আসুক ঢাকা বিশ্ববিদ্যালয়ে গৌরবের ছাত্র রাজনীতির দিন। চাঁদাবাজি ও সন্ত্রাস ভুলে ডাকসু নির্বাচনের মাধ্যমে আবারও জাতিকে সুদিন দেখাক। শুভকামনা সকলকে কবিতার সাথের পক্ষ থেকে।